নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটি হলো সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অক্টোবরের 15 তারিখ, প্রায় একটা মাসের এই সময়কাল আপনার জন্য ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে, ভালো হবে না খারাপ হবে, যদি ভালো হয় কোন কোন দিক থেকে ভালো জায়গাগুলো আমরা পেতে পারি, আর যদি ডিস্টার্বিং হয় কোন কোন ক্ষেত্রে ডিস্টার্বড হওয়ার সম্ভাবনাটা ক্রমশ বাড়তে পারে। দুটো বিষয় নিয়েই কথা বলবো, সম্ভাব্য সমস্ত রকম বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে তুলা রাশি। তুলা রাশির হেলথ নিয়ে যদি কথা বলে, আমি প্রথমেই আপনাদের জানাই যে 18 তারিখে রাশাধিপতির রাশিতে অবস্থান এবং একটা দীর্ঘ পরিভ্রমণের পরে এটি কিন্তু আপনার স্বাস্থ্য উন্নতিকে রিপ্রেজেন্ট করে। তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে, তাদের মানসিক ক্ষেত্রে উন্নতির জায়গা দেখ। যাদের আর্থ্রাইটিস বা ব্যথাশুলোর কোনো না কোনো প্রবলেম রয়েছে, যাদের মূলত প্রবলেম হলো ডাইজেস্টকে কেন্দ্র করে, আপনারা জানেন আপনাদের ষষ্ঠে বর্তমানে রাহু বসে আছে, তাহলে খাওয়া নিয়ে একটা বদহজমের সমস্যা, কোথাও যেন গিয়ে ইনডাইজেশন, বিভিন্ন রকমের যে বিষয়বস্তুগুলো থাকে পৌষ্টিকতন্ত্রের, সেগুলো নিয়ে কিন্তু অনেক তুলারাশি জাতক জাতিকারা ভুগছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই ভোগান্তি কি কমবে, দেখুন আপনি চিকিৎসা করাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, নিশ্চয়ই কমবে। অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে অনুসারে যদি আমি কথা বলি, আমি মনে করি যে সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে ধীরে ধীরে আপনার স্বাস্থ্য উন্নতি, মেন্টাল হেলথের উন্নতির জায়গা থাকবে। আর আপনারা জানেন নিশ্চয়ই তুলা রাশির কথা বলাটা খুব দরকার, তুলা রাশির ভালো বন্ধুর খুব দরকার, আর এই জায়গাটিতেই তুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পিছিয়ে থাকে। ভালো বন্ধু প্রাপ্তির ক্ষেত্রে, লং লাস্টিং বন্ধু পাওয়ার ক্ষেত্রে তুলার যেন নানা রকমের সমস্যা। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে তুলার মানসিক স্বাস্থ্য তাহলে কিভাবে হিল হতে পারে, কিছুটা আত্ম উপলব্ধির মাধ্যমে, কিছুটা দেখা যাবে বন্ধু বান্ধবের সাপোর্টও পাওয়া যাবে, কিছু ক্ষেত্রে কিছু গুরুজনের সাপোর্ট পাওয়া যেতে পারে, যেখানে শেয়ার করার মাধ্যমে, যেখানে বারংবার শেয়ার করার মাধ্যমে, মোটিভেশন পাওয়ার মাধ্যমে আপনি আপনার এই ধরনের প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা অর্থনৈতিক বিষয় নিয়ে কথা বলি, তাহলে একটা বিষয় আমার কাছে খুবই স্পষ্ট যে তুলার আর্থিক ভাগ্য কিন্তু অতটা এখন খারাপ নেই। হ্যাঁ, আপনি বলবেন দাদা আপনি বলছেন খারাপ নেই, এদিকে আমার এত ব্যয় হচ্ছে। ব্যয় করতে পারছেন কিভাবে? আয় করেছেন তাই, বা আপনি জানেন আপনি আয় করতে পারবেন, আপনার সেই ক্যাপাসিটি আছে, সেই রকম জায়গা তৈরি হয়ে রয়েছে। হ্যাঁ, ব্যয়ের মাত্রা তুলার মাত্রা অতিরিক্ত, এবং এমন কিছু ব্যয় তুলা বুঝতেও পারছে না কিভাবে ব্যয় হচ্ছে। এমন কিছু সোর্স থেকে তুলার অর্থদণ্ড হচ্ছে, সেটা মেডিকেল দিক থেকে হতে পারে যে পরিবারের কারোর স্বাস্থ্যহানি, আপনার স্বাস্থ্যহানি, বা মেডিকেল পারপাস ঔষধ কিনতে হচ্ছে, চিকিৎসা করাতে হচ্ছে, এই বিষয়বস্তুগুলোর জন্য খরচের মাত্রাটা বাড়ছে, ক্রমশ বাড়ছে। এটা একটা ফ্যাক্ট, গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। দ্বিতীয় যে বিষয়টা খরচ হওয়ার অন্যতম কারণ, সেটা হলো সংসার। সাংসারিক কারণে বেশি খরচ হচ্ছে বর্তমানে, ততটা খরচ নিজের জন্য হয়তো হচ্ছে না, বাট এর দরকার, তার দরকার, একে হেল্প করতে হচ্ছে, এর পাশে গিয়ে দাঁড়াতে হচ্ছে, যে কারণে তুলা রাশির বর্তমানে খরচের ধারাটা তুলনামূলকভাবে বেশি। আমি মনে করি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে বা প্রাসঙ্গিকতা রয়েছে। এর সাথে সাথে একটি বিষয় বুঝুন যে তুলা রাশির জাতক জাতিকাদের অন্যান্য সিচুয়েশানগুলোকেও, কীরকম সিচুয়েশান, তুলা রাশির সমস্যা একটা আছে বটে, যেটি হলো সহোদরকে কেন্দ্র করে। আপনার প্রতিবেশী, সহোদর, এই ধরনের যে মানুষগুলো আমাদের সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকেন, জড়িত থাকেন, তাদের সাথে কিন্তু এখন বন্ডিং বা রিলেশনশিপের জায়গা আপনার খুব ভালো জায়গায় নেই। তারপরেও আমি মনে করি বন্ডিং বা রিলেশনশিপ ইত্যাদি বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই আসবে। ধীরে ধীরে ক্রমশ আপনি দেখতে পারবেন আরও ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আরও ধনাত্মকতার জায়গাটা কিন্তু এসেছে। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি আইনি জটিলতা থেকে কিছুটা রেহাই মিলবে, বিশেষ করে স্বাতী নক্ষত্র, বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আইনি জটিলতা অনেকটা কমতে পারে, মানসিক চাপের মাত্রাটা অনেকটা কমতে পারে, আটকে থাকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা, প্রপার্টি যেটি অ্যানসেস্ট্রাল হতে পারে বা আপনার নিজস্ব প্রপার্টি আপনি নিজে টাকা দিয়ে ক্রয় করেছিলেন কিন্তু বিক্রি করতে পারছেন না, আপনার কোনো একটা বাড়ি রিলেটেড সমস্যা আছে, আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেটা বিক্রি করার, আপনি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন সেটি অন্ততপক্ষে এ যাত্রায় সেটি বিক্রি করে রেহাই পেতে, কিন্তু আপনি পাচ্ছেন না। প্রচুর লোনের ঝামেলা অনেক তুলারাশির আছে, যে একটা লোন নিয়েছিলেন, দুটি লোন নিয়েছিলেন, তারপরে দেখলেন অনেকগুলো লোন হয়ে গেছে, একটা বড় লোন নিই, এটা শোধ করে দিই। বড় লোন নিতে গিয়ে আপনি যত বিপত্তির মধ্যে পড়েছেন, এটা কিন্তু অনেক তুলারাশির ক্ষেত্রে একটা ভবিতব্য। এবং আমি এটাও লক্ষ্য করতে পারছি তুলারাশির অনেক জাতক জাতিকা যেন বিশৃঙ্খলভাবে জীবনযাপন করছে।
সেখানে না কোনো সঠিক পরিকল্পনা রয়েছে, জাস্ট চলতে হচ্ছে চলছি, বলতে হচ্ছে বলছি, এই ধরনের একটা ফেজ তুলা রাশির চলছে। দেখুন, 18ই সেপ্টেম্বর থেকে ম্যাজিকের মতো সব পরিবর্তন হবে না, বাট রাষ্ট্রাধিপতি যখন রাশিতে আসবেন মানসিক স্টেবিলিটি বাড়বে, ধীরে ধীরে আপনি অনুধাবন করতে পারবেন যে কি চলছে, কিভাবে ইমপ্রুভ করা যায়, পরিকল্পনাগুলো আস্তে আস্তে বাস্তবায়িত হবে, ধীরে ধীরে growth or I can say opportunities সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করা যায়। তাহলে এটা একটা পজিটিভ দিক গেল তুলা রাশির জাতক জাতিকা। এবার প্রশ্ন হলো, তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কি প্রকৃত অর্থে গ্রোথ আমরা দেখতে পারবো? কোন ক্ষেত্রে আমরা কি তুলা রাশির জাতক জাতিকাদের গ্রোথ লক্ষ্য করতে পারবো তাদের এডুকেশনাল সেক্টর? দেখুন, তুলার চতুর্থ পতি রেট্রোগ্রেড, আপনারা প্রত্যেকে জানেন শনি বক্রগতিতে গিয়েছেন জুনের শেষে, নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত তার বক্রগতি চলবে। এটা কখনোই নয় তুলার এডুকেশন লাইফ ডিস্ট্রয় হয়ে গেছে, হয়নি, এটা আমি মনে করি না। তবে এটা অবশ্যই তুলার ডিটোরিয়েশন হচ্ছে। যেভাবে আপনার এডুকেশন চলছিল, যতটা সময় উপযোগীভাবে আপনি কন্টিনিউ করতে পারছিলেন, আজকে দাঁড়িয়ে যদি প্রশ্ন করা হয় কোথায় আপনার সেই গতি, তাহলে অনেকেই হয়তো বলবেন দাদা গতি হারিয়ে গেছে। প্র্যাকটিক্যালি গতি হারায় না, গতি আবার পাওয়া যাবে। তুলার এডুকেশনের ক্ষেত্রেও আমরা তেমনটি দেখব, শুধু কারেন্ট টাইমটা হয়তো ততটা সাপোর্টিভ নয়, যে কারণে এই ধরনের নানা বিষয় মনে হচ্ছে। রিসার্চের জন্য যারা চেষ্টা করছেন দূরে যেতে পারেন, যারা আউট অফ স্টেট চেষ্টা করছেন তাদের হয়ে যাবে। সুপারভাইজার রিলেটেড প্রবলেম, আপনি বুঝতে পারছেন যে আপনি খুব প্রিয় পাত্র বা প্রিয় পাত্রী হতে পারেননি, সেই সুযোগটা অন্য কেউ কাজে লাগিয়েছেন বা অন্য কয়েকজন কাজে লাগিয়েছেন, আপনি কাজে লাগাতে পারেননি, এটা একটা ফ্যাক্ট। আমি মনে করি এই ধরনের বিষয়ে গ্রোথের জন্য we have to wait, আমাদের এখনও অপেক্ষা করতে হবে বা বেশ কিছু ক্ষেত্রে আমাদের অপেক্ষা করার প্রয়োজনীয়তা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাটা মোটামুটি, কিছু পুরনো সম্পর্ক হয় ফিরে এসেছে অথবা ফিরে আসতে চাইছে। এখানে ডিসিশন আপনার, আমি বারবারই বলি সম্পর্কের ক্ষেত্রে আমি শুধুমাত্র আপনাকে প্রেডিকশান এই ক্ষেত্রে দিতে পারবো, কিন্তু কি করবেন সেই ডিসিশনটা আপনাকেই নিতে হবে, যে সম্পর্কে আপনি ব্যাক যাবেন না যেমন চলছে তেমনটা চালাবেন। তবে এটুকু বলি, এখন সম্পর্কে ব্যাক যাওয়ার পরেও যে সব ঠিক হয়ে যাবে সেটা কিন্তু ভাবা যাবে না। ম্যারেজের ক্ষেত্রেও আমরা তুলা রাশির ক্ষেত্রে দুটি বিষয় খুব স্পষ্টভাবে দেখতে পাই। হ্যাঁ, ল লিটিগেশন অনেকের কমে গেছে ম্যারেজে, আগের থেকে ভালো আছেন। পরিবারের মানুষ তারা বুঝতে পারেনি, আর হয় না যারা জেগে ঘুমায় তাদেরকে কখনো জাগানো যায় না, জানেন তো। যারা জেগে ঘুমায় ইচ্ছা করে জাগছে না, তাদেরকে আপনি চাইলেও ঘুম থেকে জাগাতে পারবেন না, কারণ তারা তো ঘুমাচ্ছেই না। সিগনিফিকেন্টলি তুলার ক্ষেত্রে তার পরিবার তার শ্বশুরবাড়ির পরিবার এই ধরনের কিছু বার্তা বহন করে। আমি মনে করি সেক্ষেত্রে হয়তো ব্যর্থ প্রয়াস গত 1-1.5 বছর, কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ 6 মাস চেষ্টা করছেন, কিন্তু কাজের কাজ হচ্ছে কি একদমই হচ্ছে না। হ্যাঁ, আপনি যদি বলেন ম্যারিটাল লাইফে হাজব্যান্ডের সাথে বন্ডিং কেমন থাকবে, that will be good, মোটামুটি পজিটিভই দেখছি। রিলেশনশিপের মাত্রাটা বাড়বে, সম্পর্কের গভীরতা বাড়বে, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। চলুন এবার তুলা রাশি জাতক জাতিকাদের আমরা কর্মজীবনটা নিয়ে আলোচনা করি। That is very important to discuss. প্রশ্ন হলো তুলার চাকরির অবস্থাটা কেমন রয়েছে? তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে চাকরি করেন, চাকরির জায়গা আমি মনে করি তুলনামূলকভাবে কিন্তু পজিটিভ দিকে যাবে। আপনাদের বিপরীত রাজযোগ তৈরি হয়েছে রাশি চক্রপটে, আপনারা প্রত্যেকে শুনে আসছেন, কিন্তু তার ফলাফল পাচ্ছেন না, নেগেটিভ ফলাফলটা পাচ্ছেন। প্রচুর স্ট্রাগল বেড়েছে, প্রচুর ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আপনার উপর পলিটিক্যাল একটা প্রেশার আসছে, আপনাকে যেন একঘরে করে দেওয়ার চেষ্টা, আপনার জুনিয়র আপনার থেকে তরতর তরতর করে এগিয়ে যাচ্ছে, আপনি জাস্ট সেই পজিশনে আছেন। আপনাকে মান্যি করে, আপনাকে জানে, আপনাকে চেনে, আপনার কাজের প্রশংসাও হয়নি, কিন্তু কাজের বেলায় কাজই আর কাজ ফুরলেই পাজি, এই বিষয়টা আপনার সাথে ঘটতে থাকে। আমি যদি প্রফেশনের কথা বলি, যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, IT related ম্যাটারে রয়েছেন, যারা যুক্ত রয়েছেন মেডিকেল বা এই ধরনের কোনো ফিল্ডে, মেডিকেল বা মেডিসিন ইত্যাদি ফিল্ডে যারা সংযুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বেই। যাদের বসের সাথে বনিবনার অভাব হচ্ছে এই সমস্ত ফিল্ডে, আপনি দেখতে পাচ্ছেন বস ঠিক আপনাকে নিতে পারছেন। আর অনেক সময় হয় কি জানেন, ধরুন আপনি দক্ষ, পৃথিবীর প্রত্যেকটি মানুষই দক্ষতার পরিচয় দিতে পারে, নো ম্যাটার তার তুলা রাশি, নো ম্যাটার তার মেষ রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি এরা নিজেকে আত্মপ্রচারে বিমুখ থাকে অনেক ক্ষেত্রে। এর কারণ আছে, তুলাতে কোন প্ল্যানেটটা নিচস্থ হয় বলুন তো? রবি। তার মানে প্রকাশ করার ক্ষেত্রে এদের একটা অসুবিধা এমনিতেও থেকে যায়। এ যেটা পারে, অনেক কিছু পারে, পারতেই পারে, কিন্তু সেটা যে বিকশিত করবে, সেটা যে প্রকাশিত করবে, এতে অনেক সময় আমি দেখেছি আমার বাস্তবিক অভিজ্ঞতায় তুলা কিন্তু পিছিয়ে থাকে। সো এটার একটা ফায়দা অনেক সময় তুলার বস, তার কলিগস, তারা কিন্তু নিয়ে থাকে। সিমিলার ঘটনা এখন হচ্ছে তুলা রাশির সাথে। আমি মনে করি এই ধরনের ফিল্ডে পজিটিভিটির মাত্রা বাড়বে। এডুকেশন ডিপার্টমেন্ট, ফুড কর্পোরেশন ডিপার্টমেন্টে যারা আছেন, ল রিলেটেড কোনো ডিপার্টমেন্টে যারা আছেন, অ্যাভিয়েশন সেক্টরে যারা রয়েছেন, গভর্নমেন্টও হতে পারে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে।
যে কোনো ধরনের ডিপার্টমেন্ট যেটি ফরেস্টকে রিপ্রেজেন্ট করে, that can be forest, that can be related with apiculture, sericulture, fishery, anything, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। যারা পুলিশ আছেন, ডিফেন্সে চাকরি করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। তবে কন্ট্রাকচুয়াল যারা আছেন একটু সচেতন থাকবেন। কন্ট্রাকচুয়াল যারা আছেন তারা একটু সচেতন থাকবেন, কারণ একটু চাপ কিন্তু বাড়তে পারে। যারা যুক্ত রয়েছেন কলিয়ারি ডিপার্টমেন্টের সাথে, কলিয়ারি ফিল্ডের সাথে, একটু চাপ কিন্তু বাড়তে পারে। সরকারি দপ্তরে আছেন, মেডিকেল প্রফেশনে আছেন, একটু খেয়াল রেখে চলতে হবে। হট করে চাকরি পরিবর্তন করাটা তোলার জন্য কিন্তু প্রেশারের হতে পারে। দেখুন, চাকরি পরিবর্তন করতে হয়, চাকরি পরিবর্তন করা যায়, কোনো অসুবিধা নেই, বাট এই মুহূর্তে হঠাৎ করে পরিবর্তন করার যে সাডেন ডিসিশনটা আপনি নিয়েছেন, that's not very good. আমি চাইবো আপনারও পরিবর্তন হোক, আমি চাইবো আপনার ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাগুলো ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হোক। এটা নিয়ে তো কোনো ডাউট থাকতে পারে না বা ডাউট রাখার উচিতও নয়। তবে যেটাতে সমস্যা, যেটাতে প্রবলেম, সেটি হলো এই ধরনের বিষয়বস্তুগুলিতে সচেতনতা রাখতে হবে। অনেকে বিজনেস করেন, দেখুন বিজনেসের বিভিন্ন পর্যায়ক্রম রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে। যারা গ্রোসারির সাথে যুক্ত, যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে যুক্ত, যে কোনো ধরনের ফ্রাঞ্চাইজি নিয়েছেন মেডিসিন রিলেটেড, পজিটিভিটি বাড়বে। অর্নামেন্টস, মেটাল, যে কোনো ধরনের জুয়েলারির সাথে যারা কানেক্টেড, পজিটিভিটি বাড়বেই। যারা রাইস বা বিভিন্ন ধরনের যে গ্রেনসগুলো হয়, শস্য দানা, ইভেন লেন্টিলসও হতে পারে, আপনি মজুত করে রাখেন, কৃষকের থেকে আপনি পারচেস করেন, আপনি মজুত করে রাখেন, তারপরে আপনি বিক্রি করেন, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। রেশন দোকান ইত্যাদির সাথে কানেক্টেড যারা, পজিটিভিটি থাকবে। বইপত্র, ছাপাখানা মিডিওকর চলবে। গাছের কারবার করেন যারা, নার্সারি, এখানে গাছ কেটে যারা বিক্রি করেন তাদের কথা বলিনি, তাদের ক্ষেত্রে পরে বলবো। তবে নার্সারির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। গাছ কেটে যারা বিক্রি করেন, বিশেষ করে ফার্নিচারের ব্যবসা আছে যাদের, তাদের পজিটিভিটি বাড়বে। ফুডিংয়ের ব্যবসা, লজিংয়ের ব্যবসা, অ্যাকোমোডেশনের ব্যবসা ডেভেলপমেন্ট করবে। যারা ডেকোরেশনের কাজ করেন, লাইট মাইক ইত্যাদির কাজ করেন, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, তুলা রাশির যারা সেল বা রিসেলের ব্যবসা করেন তাদেরও পজিটিভিটি বাড়বে। এবার আসি সেলফ প্রফেশন।
দেখুন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকেই যুক্ত রয়েছেন ট্যাক্স রিলেটেড ম্যাটার, জিএসটির সাথে যুক্ত রয়েছেন, তো ট্যাক্স জিএসটির সাথে যারা অ্যাটাচ পজিটিভিটি রয়েছে। সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন যারা, পজিটিভিটি বাড়বে। তবে যারা ড্যান্সার রয়েছেন, সিঙ্গার রয়েছেন, একটু কিন্তু স্লো মুভমেন্ট হবে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রটা। তবে যারা বিউটিশিয়ান আছেন, যারা যুক্ত রয়েছেন মিউজিশিয়ান হিসেবে, সিঙ্গার নয় কিন্তু বাদ্যযন্ত্র পরিচালনা করেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পাচ্ছি, যথেষ্ট গ্রোথ দেখতে পাচ্ছি যারা যুক্ত রয়েছেন কন্টেন্ট রাইটিংয়ের সাথে। তবে মাথায় রাখতে হবে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করার ক্ষেত্রে তুলাকে অনেক বেশি সচেতনতা রাখতে হবে। দ্বিতীয়ত, তুলাকে যথেষ্ট সচেতনতা রাখতে হবে দূরে ভ্রমণ করার ক্ষেত্রে। তৃতীয়ত, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সদ্য বিবাহিত তাদের কিন্তু খেয়াল রাখতে হবে পরিবার পরিজনের সাথে সম্পর্ক বা প্রীতির বন্ধনটাকে কন্টিনিউ করার জন্য এখানে ডিস্টারবেন্স আসতে পারে। অনেক ক্ষেত্রেই ডিস্টারবেন্স আসার প্রভূত পরিমাণে সম্ভাবনা রয়েছে তুলা রাশির যারা এডুকেশনাল সেক্টরে প্রাইভেটভাবে যুক্ত রয়েছে। এক্ষেত্রে আমি বলবো সচেতন থাকবেন আপনার বসের থেকে, আপনার প্রিন্সিপালের থেকে, এই সমস্ত জাতক জাতিকাদের থেকে। তুলা রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যটা নিয়ে একটু চর্চা করা যাক। দেখুন, পঞ্চমপতি রেট্রোগ্রেড, আমি মনে করি অনেকের ক্ষেত্রেই হয়তো দীর্ঘদিনের একটা প্রতীক্ষা, দীর্ঘদিনের একটা আশা, সেটা কিন্তু পূরণ হচ্ছে। তবে আপনি যদি বলেন সবার ক্ষেত্রে কি হয়েছে, না, সবার ক্ষেত্রে কিন্তু হয়নি। অনেকের ক্ষেত্রে হয়েছে একথা যেমন সত্য, সবার ক্ষেত্রে যে হয়নি একথাও কিন্তু সত্য। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে যারা আইভিএফ, আইইউআই, সরোগেসি ইত্যাদির কথা ভাবছেন, অনেক পরে ভাবছেন হয়তো। দেখুন, কেউ তো প্রথমে ভাবতে চায় না, কেউ কি চায় তার সন্তান আইভিএফ এর মাধ্যমে হোক? সবাই চায় ন্যাচারালভাবে হোক, স্বাভাবিক নিয়মে হোক। তারপরে যখন ডিস্টারবেন্স হয় তখন আমাদের নানা রকমের পন্থা ভাবতে আমরা বাধ্য হই। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সন্তান নিয়ে বহু পরিকল্পনা করার পরও সেই জায়গাটা কিন্তু সঠিক একটা মার্গে আনা যায়নি। আমি মনে করি তুলা রাশির এই ধরনের বিষয় পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে। সময় একটু দিতে হবে, কিছু কিছু ক্ষেত্রে অন্য প্রসেস লাইক অ্যাডপ্টেশনের কথাও ভাবা যেতে পারে, ডিপেন্ড করবে আপনার স্বাস্থ্যের অবস্থা। তবে যে সমস্ত মায়েদের পিসিওএস, পিসিওডিসিস এই ধরনের সমস্যাগুলো আছে, দেখুন অষ্টমে বৃহস্পতি, বৃহস্পতি শুভ গ্রহ, আপনারা প্রত্যেকে জানেন, আমরাও জানি।
বৃহস্পতি ডেভেলপমেন্ট করে, কোনো অর্গ্যান ডেভেলপমেন্টের ক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু দায়ী। যখন কন্ট্রোলের মধ্যে বৃদ্ধিটা হয় সেখানে বৃহস্পতি কিন্তু দায়ক। সো অনেক ক্ষেত্রে দেখা যায় অষ্টমে বৃহস্পতি এমন কিছু সিগনিফিকেশান আছে যেখানে রোগকারক গ্রহের সাথে কানেক্টেড, সে কিন্তু কিছু অর্গ্যানে ডেভেলপমেন্ট করাতে পারে, লাইক সিস্ট। তো সেক্ষেত্রে সার্জারি আছে কিনা সেটা দেখে নিতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তবে এটি এখন ভেরি কমন, খুব টেনশনের মতো কোনো বিষয়বস্তু নেই। অবশ্যই মেডিকেল অ্যাডভাইস এক্ষেত্রে আমাদের গ্রহণ করতে হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।